আপনি এমন একটা কনফিডেন্স তৈরি করে দিয়েছিলেন, মানে যেখান থেকে প্রশ্ন আসে ইংরেজি পারতাম আমি। আগে বুঝতাম না যে কোখান থেকে প্রশ্ন আসতেছে।
যাক মাস বা ভালো বুঝছি এই বিষয়টার কারণে।
না, আপনার কোয়ালিটি হচ্ছে এক এক অনেক স্যারের কাছে ক্লাস করছে, কিন্তু তারা কি করে, তারা একবারে সব পড়ায়, কিন্তু আপনি পড়ছেন এক মানে যেগুলো আসবে সেগুলো পড়াইছেন, অত পড়ে লাভ নেই তো।
হুম। আচ্ছা।
মানে অ্যাডমিশনে যেটা এক্স্যাক্টলি যেটা পড়া লাগবে সেটাই। তারপরে আপনার একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে তো অনেক ভালো লাগতেছে। তারপরে ছিল four point six four point five six ছিল, আর এইচএসসিতে ছিল হলো থ্রি পয়েন্ট সিক্স সেভেন।
হুম। আহ আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের লাইভটা দেখছো তোমাদের সবাইকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা হচ্ছে আজকে তোমাদের মাঝে একজনকে নিয়ে এসেছি যে হচ্ছে এই অ্যাডমিশন একজন সফল যোদ্ধা। আমরা দেখব সেই সফল যোদ্ধা আমাদের সাথে কে আছে এবং তাকে নিয়ে আমরা কিছু কথা বলবো। সে তার ব্যক্তিগত লাইফকে আমাদের সামনে তুলে ধরবে, আসলে কিভাবে পড়াশোনা করছে। আহ, এরপর হচ্ছে তোমাদের কিছু গাইডলাইন দেবে যারা আগত পরীক্ষা দিবে। আচ্ছা, আমাদের সাথে আছে হচ্ছে ফাহাদ, ফুয়াদ। আচ্ছা ফুয়াদ, তুমি হচ্ছে তোমার নামটা এবং হচ্ছে তোমার কোন জেলাতে আছো এইটা বলো, আর তুমি কোথায় চান্স পেয়েছো এটা বলে দাও। হুম।
রাবিতে চান্স পেয়েছি।
তাহলে হচ্ছে ফুয়াদ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, মেরিট পজিশন এসেছে দুশো চুয়াল্লিশ, তার মানে খুব ভালো এসেছে। আর তোমার জন্য একটা সুসংবাদ আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমার দুশো চুয়াল্লিশ হওয়া সত্ত্বেও তোমার ওই অ্যাকাউন্টিং সাবজেক্ট চলে আসবে। Because Dhaka university যখন পরীক্ষা হয়ে যাবে তখন হচ্ছে অনেক স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটি চলে আসবে, তখন তোমার এখান থেকে সিট খালি হবে, মাইগ্রেশন হয়ে অটোমেটিক্যালি তুমি অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এই সাবজেক্টগুলো অটোমেটিক্যালি পেয়ে যাবে। এখন ফুয়াদ, তুমি ছিলে হচ্ছে সেকেন্ড টাইমার, তাই না?
জি জি জি, সেকেন্ড টাইম।
তো একজন সেকেন্ড টাইমার হিসেবে তোমার আসলে পড়াশোনার রুটিন কিংবা তুমি কিভাবে পড়াশোনা করছো, কিংবা তোমার যে মানুষের তো একটা আছে মন আছে, মনটা তো ভেঙে যায় ফার্স্ট টাইম দেওয়ার পরে। সো তুমি কি করলে তোমার মনটা ভাঙে নাই, তুমি যুদ্ধ করে এখন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছো। আসলে এটার ইটা ছিল কি, তোমার মোটিভটা ছিল কি, কিংবা তোমার এখানে কোন অস্ত্রটা তুমি ব্যবহার করছো?
আসলে প্রথমে হয়েছিল আমার ইসিম, আমি যখন সেকেন্ড টাইম তিতুমির যখন চান্স পাই, তখন আগে তিতুমির আমার পছন্দ হয় না প্রথমেই।
হুম।
সেকেন্ড টাইম মানে চান্স ছিল কি আমার একটা কোনো একটা ভালো বিশ্ববিদ্যালয় লাগবে আমার। এটা করলাম কি, ওই একটা ভিডিও দেখলাম, তা আপনার ভিডিও দেখলাম যে ইসি আপনি যে ইংরেজিটা কোর্স করাচ্ছেন, তখন বললাম যে বা আপনার ইসি ভর্তি হবো ওখানে। তখন আপনার মানে ক্লাস করছে পুরো, তারপরে পড়ছে অনেক পড়ছি, প্রতিদিনই পড়ছি, এই তো রুটিন করে আর কি হয়েছে।
মানে পুরো কোনো রুটিন কোনো প্রতিদিন কোনো বাদ দেয় না, প্রতিদিন পড়ছি।
আচ্ছা, তুমি যে সকাল থেকে হচ্ছে রাত পর্যন্ত তো পড়ছো, তো তোমার সকালে ঘুম থেকে উঠতে কখন, এইটা থেকে শুরু করে বলা শুরু করো তুমি সকালে ঘুম থেকে উঠে কি কি করছো?
সকাল ছয়টার দিকে উঠছে, ওই সময় উঠে দাঁত ব্রাশ করে তখনই পড়তে পড়ছি।
হুম। হুম।
তারপরে উম, সকাল নয়টার দিকে ওই সময় দিকে লোক খাবার টাবার খেয়ে আবার পড়ছি। তারপরে আর পড়া বাদ দিছি ক- রাত একটা পর্যন্ত পড়ছে, তারপরে বাদ দিছি পড়া।
হুম। রাত একটা পর্যন্ত পড়াশোনা করছো, তার মানে মাশাআল্লাহ একটা পর্যন্ত পড়াশোনা, তার মানে পরীক্ষা পড়াশোনা খুব ভালোই করতে হচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে তোমার এই যে যে তুমি প্রিপারেশনটা নিলে, এখানে তুমি হচ্ছে সি তুমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট মানে কমার্সের ছিলে।
জি জি ভাই। জি।
সো এখন তোমার সিজিএম এর অবস্থা কেমন ছিল বল, তোমার জিপিএ কেমন ছিল এসএসসি এবং এইচএসসি?
আমার জিপি অনেক খারাপ। আমার এসএসসি তে ছিল,
অনেক খারাপ বলতে? হ্যাঁ।
এসএসসি তে ছিল four point six, four point five six ছিল। আর এইচএসসি তে ছিল হলো three point six seven.
হুম। Three point six seven, তার মানে হচ্ছে কোন রকম তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইটা করতে পারছো।
অনেক খারাপ ছিল। হুম হুম।
আচ্ছা।
অনেক কোচিং, অনেক টেনশন ছিল মাথায়।
আচ্ছা, তুমি হচ্ছে যেহেতু সেকেন্ড টাইমার, তার মানে তুমি যখন ফার্স্ট টাইম কি রাজশাহীতে পরীক্ষা দিয়েছিলে না?
না না, ফার্স্ট টাইম কোনো জায়গায় না। আমি শুধু গুচ্ছ দিছি আর ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, এরপর হচ্ছে তোমার তিতুমির হয়েছিল, তুমি তিতুমির হচ্ছে কলেজটা ওরা ইউনিভার্সিটি করতেছ, তো তোমার ওটা ভালো লাগে নাই, তুমি হচ্ছে এখন বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটা পজিশন করছো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগে নাই। জি জি।
অ্যাকাউন্টিং ফাইন্যান্সের মতো সাবজেক্ট তোমার চলে আসবে। সো এখন হচ্ছে, হ্যাঁ আসতেছি।
বা সবই হয়েছে আপনার ইংলিশ ইংলিশ ক্লাসের জন্য।
তো এখন হচ্ছে যে এই যে তুমি আমার সাথে কানেক্টেড হলে, এই কানেক্টেড হওয়ার সময়টা কখন ছিল কিংবা কিভাবে হলে, আমাকে পাইলে কোথায়?
কানেক্ট যখন হলাম আমার যে ফার্স্ট টাইম যখন পরীক্ষা দেবো আমি, তখন মাঝে যখন যে তার আগে আমি কোনো পড়ালেখা করি নাই, পরে যখন রেজাল্ট পেলাম তখন আমার অনেক খারাপ লাগলো, আম্মু অনেক রাগ করলো।
হুম। হুম।
তারপরে আপনার একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে তো অনেক ভালো লাগতেছে। তখন আপনার ইসি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাইটিং, যে ইংলিশ রাইটিং ওটা ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ, রিটেন কোর্স, হ্যাঁ।
রিটেন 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 ব্যাচ ছিলাম।
হুম।
ওই রিটেন ব্যাচ থেকে আপনার বাঁচলো সব। তারপর তো অনেক ভালো লাগলো। তারপর আর ভাবছিলাম চান্স পেয়ে যাবো, পরে চান্স পাই নাই। আবার গুচ্ছ কোন চান্স পেলাম, পরে পরে ডিপ্রেশন পড়ে গেলাম।
আচ্ছা।
তারপরে যে এবার আবার প্রস্তুতি নিলাম যে আপনার কাছে পড়বো, দেখি আবার কোন জায়গায় পাই নাকি পুরো ফুল দমে।
হুম।
তা আপনার ওখান থেকে পড়ছি অনেক বাড়ছে।
হুম। এখন তুমি হচ্ছে আমাদের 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 রাজশাহী ইউনিভার্সিটির জন্য কোন কোর্সে ছিলে?
মানে ইংরেজি, আপনি ইংরেজি একটা ম্যাজিক।
আপনার ওই অ্যাডমিশন অ্যাডমিশন টোয়েন্টি ফোর এটা। এই যে গ্রামার ব্যাচে।
আচ্ছা, আমার এডুকেশন, আমার চ্যানেল হচ্ছে এডুকেশন কেয়ার টোয়েন্টি ফোর। তুমি হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটাই কোর্স ছিল, সেটা হচ্ছে Rajshahi university question bank solution English.
হুম, ওইটাও ছিলাম, আবার ইস্যু হয়েছে গ্রামার ব্যাচে দুইটাই ছিলাম আমি।
ও, মানে দুইটা ব্যাচে ছিলে এই বছরে।
হুম, দুইটা দুইটাই ছিলাম।
তাহলে দুইটা ব্যাচে তুমি হচ্ছে আমাদের এই বছরে ছিলে। এখন গ্রামার তো টোটালি কথা গেল।
জি জি জি, দুইটা।
আমরা আমি তোমাকে বলছিলাম যে রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে বিগত বছরের কোশ্চেনগুলো খুব বেশি আসে, এই কারণে হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন ব্যাচটা খুবই ডাইনামিক এবং এখান থেকে খুব ভালো করা যায় এই কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসটা করে পাঁচশো এমসিকিউ সমাধান করা ছিল।
হুম।
এখন তুমি এটা করেছো, এখন ওইটা করার পরে তোমার কি ফিল হয়েছে যে আসলে কি আমার কথার সাথে কাজের কোনো মিল ছিল কি ছিল না?
আপনার তখন ক্লাস ক্লাস করার পরে তখন আমি মানে প্রশ্ন যেখান থেকে আসুক ইংরেজি, তখন তখন থেকে ইংরেজি পারতাম আমি।
হুম। আচ্ছা,
মানে এম- আপনি এমন একটা কনফিডেন্স তৈরি করে দিয়েছিলেন, মানে যেখান থেকে প্রশ্ন আসে ইংরেজি পারতাম আমি। আগে বুঝতাম না যে কোখান থেকে প্রশ্ন আসতেছে।
যাক মাশাআল্লাহ। হুম। আচ্ছা, একটা টিচারের এক একটা কোয়ালিটি থাকে যে টিচার হচ্ছে এইভাবে শেখায়। তো তুমি আমি মানে একদম সিরিয়াসলি মানে সত্যি বলো, এখানে অডিয়েন্সদের কাছে আসছো তাই মনে হয় আমার পক্ষেই বলতে পারো এরকম কিছু না। মানে কোন কোয়ালিটিটা হচ্ছে তোমার কাছে মনে হয়েছে যে এটা ভালো লাগছে কিংবা এরকম ভাবে যদি ইংলিশ পড়ানো হয় ভালো লাগে? তার মানে হচ্ছে এক্স্যাক্টলি যেটা লাগবে আমার কোর্স থেকে তুমি সেটাই পাইছো এবং ওইখান থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমত ছিল, এই কারণে তোমার কমনও পড়েছে।
জি জি জি। হুম, হুম।
ওকে, তো এখন হচ্ছে তুমি অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে যারা আমাদের লাইভ ভিডিও দেখছে তাদেরকে কিছু সাজেশন দাও, আসলে সেকেন্ড টাইমাররা কি পরীক্ষা দেওয়া উচিত হবে কিংবা সেকেন্ড টাইমার আবার প্রিপারেশন নেওয়া কি উচিত দরকার হবে কিনা, নাকি ফার্স্ট টাইমার না হইলে ন্যাশনালে ভর্তি হয়ে সেখানে পড়াশোনা করা ভালো হবে, কিংবা তুমি কি কি প্রবলেমটা ফেস করছো as a second second timer হিসেবে তুমি কি কি প্রবলেম ফেস করছো? দেখা যায় না পরিবারে অনেক সময় কটূক্তি করে কথা বলে, প্রতিবেশীরা হচ্ছে তোমার নিন্দা করে যে এত বছর পড়লে কিছুই হলো না, তো এইরকম কি কি প্রবলেমগুলো ফেস করছো অ্যাজ এ সেকেন্ড টাইমার?
আমি যখন কোন জায়গায় চান্স পেলাম, এট ফার্স্ট টাইম যখন আমি কোনো জায়গায় চান্স পেলাম না, অনেক মানুষ আমাকে অনেক কথা বলছে, বিশেষ করে আমার আম্মু। আম্মু অনেক রাগ করছে অনেক।
আচ্ছা।
তারপরে একদিন বললাম যে আমি ইসি আবার সেকেন্ড টাইম দিব, রাগ করো না, আমি চান্স পাবানি।
হুম।
তারপরে পড়লাম। আর আমার সেকেন্ড টাইম যারা দেবে তাদের একটা পরামর্শ, যে তারা যেন কখনো হাল না ছাড়ে।
আচ্ছা।
মানে প- যে যা বলুক, কোনো কোনো কিছু আসে না।
হুম।
আমাকে অনেকজন বলছে যে যে সারাক্ষণ পড়ি বলে বলছে যে তুমি সারাক্ষণ বসে থাকো, ও পারো না, তুমি লোক পোল্টি,
হুম।
পোল্টি পারো না। তাই আমি বলবো যে যা বলুক কোনো কিছু যায় আসে না, শুধু পড়তে হবে সারাদিন। আর আপনার যদি আপনার মধ্যে একজন।
এই জন্যই আমি একটা হ্যাঁ, হ্যাঁ বলো বলো। আচ্ছা, সম্ভবত হচ্ছে আমাদের ফুয়াদের বিদ্যুৎ চলে গেছে, সো এই কারণে হচ্ছে আর কথা হয়তো বা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না।
তো দেখি আসে কিনা আর। এখানে হচ্ছে বিদ্যুৎ, কি বলবো, লোডশেডিংটা অনেক বেশি। ফরিদপুরে হচ্ছে আলফাডাঙ্গা। হুম, সো এখানে হচ্ছে লোডশেডিংটা বেশি হওয়ার কারণে এরকম হয়েছে। এতটা সময় হয়ে গেছে ওকে আনতে পারি নাই, বা রেজাল্ট করেছে তোমার দুপুরের পর পরই বিকালের দিকে। সো এখন হচ্ছে বিদ্যুৎ ছিল, এখন হচ্ছে আনছি, বাট তাও মনে হয় বিদ্যুৎ চলে গেছে। তো যাই হোক, তোমরা যারা আমাদের এই ক্লাসগুলো দেখছো বা আমাদের হচ্ছে এই যে লাইভটা দেখলে আসলে বুঝতে পারছো যে পড়াশোনাটা কিভাবে করতে হবে, কিংবা আমরা যে ব্যাচগুলো তোমাদের করাই, যে ব্যাচগুলো তোমাদের জন্য নিয়ে আসি সেটা কতটা ইফেক্টিভ হয়। এরকম ভাই একটা দুইটা না, হ্যাঁ, শত শত স্টুডেন্ট আছে আমাদের যারা হচ্ছে এইরকম ভাবে ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে। তো দেখা যাচ্ছে যে আমরা যারা হচ্ছে ফিমেল আছে তাদেরকে কখনোই আমরা লাইভে অ্যালাউ করি না। সো সেক্ষেত্রে হচ্ছে ফিমেলদেরকে আপনারা দেখতে পারেন না বা তোমরা দেখতে পারো না। আর যারা কয়েকটা মেল থাকে তাদেরকে আমরা অ্যালাউ করি, কারণ এটা রেসিজম না, আমি পার্সোনালি এটা লাইক করি না যে কোনো ফিমেল এসে ভিডিওতে বলুক, কিংবা সেটা সে যদি পোস্টের মাধ্যমে বলে বলুক, সমস্যা নেই। বাট তোমাদেরকে বলবো যে তোমরা আমাদের ক্লাসগুলো করো, আমাদের ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলে যেয়ে কয়েকটা ক্লাস করো। ক্লাস করলে বুঝতে পারবা যে অন্যান্য টিচারদের তুলনায় আমাদের ক্লাসগুলো হচ্ছে কতটা ইফেক্টিভ হয়। মানে ট্যাকটিক্স, হ্যাঁ, যে ট্যাকটিক্সগুলো থাকে, যে কৌশলগুলো থাকে, যে ইম্পর্টেন্ট টপিকগুলো থাকে, সবই তো পড়লে আর জীবন চলে না। কিছু কিছু বিষয় আছে পড়তে হয়, কিছু কিছু বিষয় আছে বাদ দিতে হয়। আমি তোমাদেরকে বাদ দেওয়া শিখাইছি। এই বাদ দিতে পারলে তুমি খুব ভালো একটা ইউনিভার্সিটিতে কিংবা বিশেষ করে আমি যেহেতু ইংরেজি পড়ি, ইংরেজিতে ভালো করতে পারবো। সো এগুলো জানার জন্য তুমি আমার এই ইউটিউব চ্যানেলে যাও, সব শুধু ইংলিশের ভিডিও দেওয়া আছে। যে কোনো একটা ভিডিও ওপেন করো, ওপেন করার পর ভিডিওগুলো করো, দেখবা যে আর আমি তোমাদেরকে ফ্রিতে যা দিচ্ছি ভাই, অন্যান্য টিচার একজন একজনই দিতে পারে নাই। আমি তোমাদেরকে ফ্রিতে ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশনের একবারে ফুল ফ্রি তোমার হচ্ছে অ্যাডমিশন গ্রামার দিয়েছি, মেমোরাইজিং দিয়েছি, এবং ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য, সি ইউনিট রিটেনের জন্য আমি পেইড ব্যাচের হিসেবে, মানে পেইড ব্যাচে যেভাবে ক্লাস নেই ওইভাবে হচ্ছে বিশটা ক্লাস তোমাদেরকে দিয়েছি। তার মানে টোটাল হচ্ছে ফ্রিতেই দেওয়া আছে। সো এরকমভাবে দেখা যাচ্ছে যে আমাদের ইউটিউবের ক্লাসেও যদি করো তাহলে তোমার অনেক অনেক বেশি তোমার প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। এখন অনেকে আমাদের ব্যাচে থাকে না, তারপর বলে যে ভাই তোমার হচ্ছে ভার্সিটিতে দেখা হয় অনেক সময়, তো তাদেরকে তো কখনো আমি পার্সোনালি কখনো লাইক করি না যে কাউকে আমি এইখানে এনে তাদের সম্পর্কে বলি, কেমন যেন এটা বায়াসড হয়ে গেছে, ঠিক আছে? ওই বিভিন্ন কোচিং সেন্টার এরকম করে, তো এই জন্য কেমন যেন বায়াসড বায়াসড লাগে, এই জন্য হচ্ছে আমি ওরকম ভাবে আনি না। তবে আশা করি যাদের সাথে মোটামুটি হচ্ছে মেল যদি কেউ হয় এবং আমি যদি জানি যে তারা যদি জানায় আমাকে, তাহলে ইনশাল্লাহ তাদেরকে নিয়ে আসা হবে, তোমাদের সামনে হচ্ছে তাদেরকে দেখানো হবে, তাদের গল্পগুলো শোনানো হবে। তোমরা যারা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তারা ইন্সপায়ারেশন পাবে, ইন্সপায়ার্ড হবে তাদের কথার মাধ্যমে। যারা সেকেন্ড টাইমার হবে, এই যেমন সেকেন্ড টাইমার ছিল, তার মানে তারা হচ্ছে তোমরা সেকেন্ড টাইমাররা কি হবে, ইন্সপায়ার্ড হবে সেকেন্ড টাইম দেওয়ার জন্য। অনেক ও হয়তো লাস্টে বলতে পারে নাই, অনেক প্রতিবেশী অনেক কথা বলছে, বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাতে পারে না, স্বাভাবিক। অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে এটা স্বাভাবিক ছিল। সো এগুলো ওভারকাম করে এখন রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে। এখন পরিবারেরও হ্যাপিনেস, মানে পরিবার খুব খুশি হয়েছে, নিজেও খুব খুশি হয়েছে। পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছে, ভালো একটা ডিপার্টমেন্টে পড়বে, ইনশাল্লাহ জীবনে খুব ভালো করতে পারবে, আহ, মানে জীবনটা শাইন হয়ে যাবে। সো আমাদের সাথে থাকো, আমাদের ক্লাসগুলো করো, ইনশাল্লাহ তুমি হবে আগামী ভবিষ্যতের একজন সফল যোদ্ধা।